আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
তুই পারলে নিয়ে সোজা আমার কাছে চলে আইবি। কথা যদি সত্যি হয় আমার কাছে দুজনে থাকবি, খাওয়ান দাওয়ান পুরা ফ্রি।
আর লোকজন ঠিক করে দেবো, টাকা দিয়ে কমুছে তারা ফোন করবি, ট্যাঁ টু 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 নানান রকমের ফোন বাজবো। এটা আমাকে বাসর রাত্রে মিউজিক।
স্যামরা বেটকাইস না, খালি বেশি কথা কয় এই স্যামরা। তাড়াতাড়ি যা।
পারিবারিক ব্যাপারে কোর্ট কাচারি, থানা পুলিশ, এটা করা কি ঠিক হবে? উপরের দিকে থুতু ছিটালে সেটা নিজের গায়ে এসে পড়ে।
আচ্ছা, আপনি মোহন ভাইরে বলবেন ওনার যত টাকা লাগুক আমি দিব, উনি যেন ওনার মার চিকিৎসা করায়।
ওই মোহন ভাইয়ের মা বলে খুব অসুস্থ, হ্যাঁ কোনো যে ওই মরার আগে নাকি পোলার বউর মুখ দেখে মরতে চায়, এর লেগে ওই কাজে একজন ডাইকা পরে বিয়ে পড়ায় দিছে।
অস্ত্রটা কোত্থেকে এলো অথবা অস্ত্রটা কার, এটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু অনেক সহজেই বিষয়টা সলভ হয়ে যায়।
কি করবি কিছু চিন্তা করছিস?
এসব উল্টাপাল্টা লোকজনের সাথে মিশে আজকে এই অবস্থা। খাতির করতে যায় মানুষের সাথে, খাতির।
আচ্ছা ভাইয়া, বাবা তো মেশেই দু একজনের সাথে, ড্রাইভার, কন্ট্রাক্টর আর চেইন মাস্টার, এরা এই কাজ করবে না।
তুই মানুষকে কতখানি চিনিস? উপরে উপরে সব ফেরেশতা, ভেতর হচ্ছে কঠিন শয়তান, সব চেনা আছে আমার।
কি অবস্থা সাইফুল ভাই?
এই তো।
আমাদের চেইন মাস্টার সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম।
আসেন, আপনারা সবাই তো ধরে বেঁধে একজন ভালো মানুষকে জেল হাজতে পাঠিয়ে দিলেন।
এটা কি কন বাবাজি, আমরা কেমনে ঢুকাইলাম?
হ্যাঁ ঠিকই তো বলি। আপনারা তার মানে কি বলতে চান যে আব্বা অবৈধ অস্ত্রের ব্যবসা করে? যেখানে আব্বা লাইসেন্স করা অস্ত্র আছে, উনি কি বাগানে একটা অস্ত্র ফেলে রাখবেন? এটা কি বিশ্বাসযোগ্য কথা? আর আমি তো খবর পেয়েছি এখানে ঘুরে ফিরে আপনারা কয়েকদিন আসেন, তার মানে আপনাদের মধ্যে কি এটা করেছে?
এটা কি করলেন বাবাজি, মনে বহুত কষ্ট পাইলাম।
আমি বলছি না যে স্পেসিফিকলি আপনিই কাজটা করেছেন, আপনাদের ভেতরে হয়তো কেউ কাজটা করেছে, অথবা আপনাদের সূত্র ধরে এখানে এসে কেউ কাজটা করেছে।
হ্যাঁ বাদ দে তো, এখন এসব নিয়ে চিল্লাচিল্লি না করে সলিউশনটা কি সেটা বের কর।
পাল্টা কেস করলে ঝামেলাই হবে আরো, বরং ইজিলি সলভ করা সম্ভব হয় যদি অস্ত্রটা খুঁজে বের করা যায় বা কার থেকে অস্ত্রটা এসছে সেই উৎসটা যদি বের করা যায় তাহলে সলভ হতে পারে।
তোর কি মনে হয় এটা এত ইজি?
আমিও তো এখানকার সব লোকজন চিনিও না ঠিকমতো। আচ্ছা আপনি আসুন তো আমার সাথে,
আচ্ছা কোথায় যাচ্ছিস?
দেখি অস্ত্রটার কোনো সন্ধান পাওয়া যায় কিনা বা কার কাছ থেকে এসে সেগুলো বের করতে পারি কিনা।
শোন ভাইয়া, কোনো ঝামেলায় জড়াস না।
আব্বা জেল হাজতে, এর চেয়ে বড় ঝামেলা কি হতে পারে? আর আপনি আসুন তো আমার সাথে।
আসলে এর মধ্যে তো গ্রামের কম বেশি সবার সঙ্গে আমি কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে যে এই কাজ করার মতো ক্ষমতা আসলে এদের নেই। তবে হ্যাঁ, একজন লোকের সেটা ক্ষমতা আছে।
বাড়ির মধ্যে পিস্তল থুয়ে যাব, আমি তো কাউরে সন্দেহ করতে পারতেছি না। আপনি কার কথা কইতেছেন?
তবরক।
তবারক? হ, ওই খাটাইশটার কথা তো আমার মনে আসিল না। আপনি তো ঠিক সন্দেহ করছেন। এই তবারক পারে না এমন কোনো কাজ নাই। আচ্ছা এখন কি করন যায়?
কি আর করব, ঘটনা হয়েছে যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আমাদের প্রমাণ দরকার।
হ, তবারকের পিছে একটা টিকটিকি লাগানো দরকার।
<laughs> আরে টিকটিকির পেছনে টিকটিকি লাগিয়ে কোনো লাভ আছে নাকি? আরো বড় কিছু দরকার।
হ্যাঁ, একটা গুইসাপ লাগবো।
হুম, চলেন।
হ্যাঁ কই?
একটা গুইসাপ খুঁজতে হবে না, কিছু একটা তো করতে হবে নাকি?
হ চলেন।
সালামালাইকুম।
কি আজকে যে ভাবি কইলেন না
হ্যাঁ, আপনার আবার ভাবি কই? আপনারা তো ভাবি কইলে আপনি খেপে যান। সেদিনকে ভাবি কইলাম আপনি খেপে গেলেন, ওস্তাদে খামা খেয়ে আমার জারিগুলো মারলো। আর এখন ভাবি কইয়া কোনো লাভ নেই।
কেন?
মোহন ভাই বিয়ে করে ফেলাইছে।
কি কন? বিয়া করব কেন?
হ্যাঁ, মান নাকি শেষ ইচ্ছা, মরার আগে বউ দিকে যেতে চায়, এলেগে হুট করেই বিয়ে করে ফেলাইছে। জায়গা
আপনি কই যান?
আমি যাই ঘুরে বেড়াই। আজকে ওস্তাদে বাস থেকে নামাই দিছে, ভালো হয়েছে। বাসে প্রত্যেকদিন ডিউটি করতে ভালো লাগে না, এখন নিজের মনের মতো করে ঘুরে বেড়াই।
আমার একটু চৌধুরী সাহেবের কাছে নিয়ে যাবেন?
চৌধুরী সাহেব তো জেলে, কেন কি হয়েছে?
একটু নিয়ে চলেন না, দরকার আছে।
আচ্ছা ঠিক আছে চলেন, কামড়াই তো খইবাজ।
বুঝলেন বাবাজি, আপনি তো অনেকদিন পর আসলেন। এখানে তো স্কুল দেখেন, এটা নতুন প্রাইমারি স্কুল হয়েছে, আর সামনে একটা নতুন দোকান হয়েছে, আর এই রাস্তায় পাকা হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর কি। আচ্ছা বাবাজি, আপনি আসলে কই যাবেন?
না, স্পেসিফিক্যালি কোথাও যাব না, মানে।
না মনে করেন যে এদিকে গেলে পরে বাজার, আর বাজার পার হলে তো আমাকে মোহনপুর বাস স্ট্যান্ড, আর এদিকে যদি যান সামনে একটা মোড় আছে, মোড়ের পরে স্কুল, তারপরে নিয়ামত শেখের বাড়ি, আর ওই পারে তো খালি জঙ্গল আর জঙ্গল। আর আপনি যদি সোজা যাইতে চান সামনে আইল, আর ওই পাশে হলো বিল। এখন কোন দিকে যাবেন আপনি?
আচ্ছা, আপনার কি কোনো ধারণা আছে মানে এই গ্রামে মানে কার কাছে বা কার কার কাছে এই ধরনের অস্ত্র থাকতে পারে?
না মানে আমাকে এখানে তো খালি দাও আর রাম দাও আর ওই চাকু টাকু ছাড়া তো কিছু দেইনি। একবার দেখছিলাম, একবার আর্মি আইছিল, ওই সময় অনেক রকমের অস্ত্র দেখছিলাম, বুঝছেন।
বুঝেছি, আপনাকে দিয়ে কিছু হবে না। শোনেন, আপনি একটা কাজ করবেন, আপনি বাস স্ট্যান্ডে যাবেন, বাস স্ট্যান্ডে গিয়ে বসে থাকবেন।
হুম, আচ্ছা।
বাস স্ট্যান্ডে বিভিন্ন ধরনের লোকজন আসে, আপনি দেখবেন যে কেউ এই ধরনের আলাপ আলোচনা করছে কিনা। আর শুধু মানে আলোচনা না করলেও দেখে যদি কাউকে সন্দেহ হয় তাদের একটা তালিকা তৈরি করে আমাকে দিবেন। গ্রামে তো প্রত্যেককে জনজনে জিজ্ঞেস করা সম্ভব না। এইভাবে একটা তালিকা তৈরি করে সেটাকে আস্তে আস্তে ছোট করে জালটা গুটিয়ে আনতে হবে।
বুঝলেন বাবাজি, ছোটকালে একটা ছবি দেখছিলাম, সিনেমা, একটা দারোগা এক ডাকাইতরে খোঁজার জন্য সে কি হুলস্থুল কাহিনী, আমার কাছে এরকম মনে হইতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি বাস স্ট্যান্ডে যান।
আচ্ছা। তাহলে।
চৌধুরী সাহেব কিছু খাবেন? চাটা বা অন্য কিছু?
না,
না, হাজতটা অনেক বোরিং, চার দেওয়ালের বাইরে আর কিছু দেখা যায় না, এই জন্যই জিজ্ঞেস করছিলাম।
আমার অভ্যেস আছে, আমি যেখানে থাকি সেটাই সেটাও হাজত, তবে সাইজ একটু বড়।
জি
না কিছু না।
আচ্ছা, কিছু লাগলে আমাকে বলবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
স্যার আমার নাম টিঙ্কু স্যার, আমি যে মায়ের দোয়া পরিবহন আছে ওই পরিবহনের হেল্পার। বাসটা স্যারের, আমরা একটু স্যারের সঙ্গে দেখা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম। তুমি?
জি চাচা, আমার নাম রানু। আপনি আমারে চিনবেন না, কিন্তু আমি আপনারে চিনি। মোহনের কাছে আপনার কথা অনেক শুনছি।
ও,
চাচা, টাকাটা আমি পাইছি, আমার কাছে আছে,
টাকা? কিসের টাকা?
ওই যে সাড়ে তিন লাখ টাকা।
কোন কি কই পেলেন, কই রাখছেন, কখন পাইছেন, কোন জায়গায় আছে?
আরে
সরি, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে।
প্রথমে মনে করছিলাম টাকাটা ফেরত দিব না, এই টাকাটা নিয়ে আমি আর মোহন সংসার শুরু করব। কিন্তু যার জন্য টাকাটা এতদিন আমার কাছে আটকে রাখছিলাম সেই তো নাই। এখন আমি টাকাটা দিয়ে আর কি করব?
মোহন কোথায়?
মোহন ভাই বিয়া করে ফেলাইছে।
ও, সময় সব ঠিক করে দেবে মা, সময়ের উপর ভরসা রাখো। সময় সবকিছু হজম করে নেয়, কোনো কিছু উগলে দেয় না। আর টাকাটা তুমি আপাতত তোমার কাছেই রাখো, সময় মতো আমি তোমার কাছ থেকে চেয়ে নেব। আর এই ব্যাপারটা কাউকে বলো না, এই তুমিও কাউকে বলবে না।
জি জি স্যার।
এই দেশের মানুষ যদি তোমার মতো সৎ হতো, সব মানুষ, তাহলে দেশটা অনেক সুন্দর হতো।
জি চাচা, আমি তাহলে এখন আসি।
আচ্ছা, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
স্যার।
বাবাজি, মোহনপুরে এলেন যে?
না, আমি ভেবে দেখলাম যে মোহনপুরের মন্টু হচ্ছে মানে অনেক বড় গুইসাপ, ওর চেয়ে বড় গুইসাপ নেই মোহনপুরে, তো ওকেই তবারকের পিছনে লাগিয়ে দেই।
আপনি ঠিকই কইছেন, ওই একমাত্র তবারকরে সাইজ করতে পারে, সন্দেহ নাই। কিন্তু ওরে বিশ্বাস করা যায় না। ও যত বড় না গুইসাপ, তার চেয়ে বড় দুই মুখা সাপ।
আচ্ছা ঠিক আছে, কথা তো বলতে তো কোনো অসুবিধা নাই। যদি মনে করি কথা বলে যে না ওরে দিয়ে হবে না, তাহলে পর আমরা এই বিষয়টা বাদ দিব। এক কাজ করি, চলুন কথা বলি গিয়ে।
চলেন।
আচ্ছা, গ্রামে এত লোক থাকতে তুমি আমাকে চিনলে কিভাবে?
আপনারা চিনার কি আছে? আপনারা তো দেখলেই মনে হয় যে আপনার একটা ফরেন মাল।
কথা তো ভালোই শিখেছো। এখন তুমি আমাকে বলো, তুমি আমাকে খুঁজে বের করলে কেন?
আপনি বিদেশ থেকে আইছেন এর লেগে হুনে দৌড়ে আইলাম, আর আপনি বিদেশ থেকে আইছেন এর লেগে আপনার লগে দেখা করুম না, এটা কোনো কথা হইলো? খালি আপনাকে, আপনি যদি এক পাল গরুর মধ্যে আপনি যদি সেম একটা গরু ছেড়ে দেন, আমি ঠিকই খুঁজে বের করে নিয়ে আমু।
একদম বাজে কথা বলবে না, কি কাজে এসছো সেটা বলো।
ওই কাজের লেগেই তো আইছি। আপনি যদি আমার কোনো কাজে লাগাইতে চান লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আছি আপনার লগে।
আচ্ছা, এই গ্রামে রিভলভার থাকতে পারে এরকম কে আছে?
রিভলভার থাকতে পারে এরকম কি আছে? রিভলভার রিভলভার আছে, আছে, পুলিশ।
বুঝেছি। আচ্ছা, তুমি আমাকে বলো যে এই গ্রামের চোর ডাকাত বাটপার এদের কন্ডিশনটা কি? মানে রাতে অবৈধ কাজকর্ম করে, দিনের বেলা গা ঢাকা দিয়ে থাকে, এরকম আর কি।
এই কথা তো মনির ভালো কইতে পারবো, ওরে খুঁজে বার করা দরকার।
কোথায় পাবো ওকে?
ওর তো কোনো স্টেশন নাই, খুঁজলে মনে হয় পাওয়া যাবো।
চলো, কোন দিকে যাবো?
এদিকে যাই চলেন।
শেষমেশ কি হইল? টাকাটা আপনিও রাখতে পারলেন না, আমিও পারলাম না। পাইলো কেডা? কোন হানের কোন রানী।
আল্লাহর কাছে শুক্রিয়া করো বোন যে টাকাটা পিস ছাড়ছে। ইসিরে, টাকা তো না জানি ইবলিশ শয়তান কয়টা দিন আমারে বান্দরের মতন নাচায় বেড়াইলো। এ টাকাটা যে আমার পিস ছাড়ছে এইটা দিয়ে আমি শান্তি।
হ্যাঁ, আপনার পিস তো ছাড়লো, যার পিস ধরলো হেও তো রাখতে পারলো না, সারা গ্রাম রাষ্ট্র হয়ে গেল।
রানু টাকাটা নিজের কাছে রাখতে পারতো, কিন্তু রাখে নাই। মায়াটা অনেক ভালো, ভাগ্যিস টাকাটা ওরাতে পড়ছিল। এখন ওই টাকার উপরে সবার সমান ভাগ।
ইস, কয়টা দিনে টাকার চক্করে পড়ে আমি সবার লগে কত খারাপ ব্যবহার করছি না, তোমার লগেও করছি, আমার তুমি মাফ করে দিও বোন।
আয় আল্লাহ, কি কন আপা, আপনি আমার বড়, আপনি আমার মাফ করে দিন। এই টাকাটা যদি আমি চুরি না করতাম আপনিও তো লোভে পড়তেন না, এত ঝামেলা হইতো না।
যাক বোন, আমি কিন্তু কালকে দেশে যাবো গা। এই টাকাই তো আমার অনেক ঘুরাইলো, আর কত?
কোন কি টাকার ফয়সালা তো কালকে হইব, আর আপনি এই কয়দিন উল্টা পাল্টা ঘুরে ঘুরে মাথার একেবারে আটা করে ফেলাইছেন। শুনেন, আমাকে কেয়ার শ্যাম্পু আছে, সুবান্না কিনে দিছিল, ওইটাতে মাথাটা ধুইলে না দেখবেন মাথাটা খুব হালকা হয়ে গেছে।
আমার মাথা এমনি হালকা হয়ে গেছে গা, শ্যাম্পুর দরকার নাই। এহ, মাথা যে কি বাড়ি হয় এইটা আমি একেবারে ভালো মতন বুঝতে গেছি গা।
আমিও।
কই তোমার মনিরকে তো কোথাও খুঁজে পেলাম না।
ভাইজান, পাগল ছাগলের কোনো ঠিক ঠিকানা নাই, দেখেন কোন গাছের মধ্যে উঠে বয়ে রয়েছে।
মনির কি পাগল নাকি?
পাগল মানে ও নিজেই কয় নিজের যে আমি পাগল, আমি পাগল, এরকম।
এই কথা তুমি আমাকে আগে বলবে না? এই পাগলের পেছনে তুমি আমাকে মাইলের পর মাইল হাঁটালে।
ও অনেক কিছু জানে এর লেগে আর কি। এ কি ভাইজান, এই যে আর এক পাগল দেখেন চোরের মতো কেমনে যাইতেছে। দাঁড়ান ডাকি। বিবু ভাই, ও বিবু ভাই।
আরে আবার পাগল কেন?
এই পাগল সেই পাগল না, এটা হচ্ছে এমনি মনে করেন আসলেই বুঝবেন আপনি। দেখেন, আরে এদিকে আসেন না।
কি রে ডেঙ্গু, তুই পর্দার ভিতরে থেকে বাইরেছস? তুই বাইরে এলি আর আমি ঢুকলাম, বুঝছস? হন, তোর লগে যে আমার দেহা হয়েছে এটা কিন্তু কারোর কইস না, আমি কিন্তু পলায় আছি।
আচ্ছা যা হয়েছে হয়েছে, শুনেন, এই ভাইজান হয়েছে কি আমাকে চৌধুরী সাহেবের বড় ছেলে।
ও ইসলাম,
এইসবের মানে কি?
এটা তো আমি জানি না, এটা জানে আমার শ্বশুর।
বিবু ভাই বেটকায়েন না।
কি
শুনেন, চৌধুরী সাহেব পুলিশে ধরে নিয়ে গেছে, আমরা খুব ঝামেলার মধ্যে আছি ভাই।
কে পুলিশে ধরছে কে?
আচ্ছা আচ্ছা, এইসব কথা পরে শোনো। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলি, এই গ্রামে চোর ডাকাত বা বাটপার এই শ্রেণী কাউকে কি তুমি চেনো?
হ্যাঁ চিনি তো, আছে তো আমার গ্রামেই আছে, কিন্তু হ্যাঁ তো এখন ডাকাতি ছেড়ে দিছে, ভালো হয়ে গেছে গা।
আচ্ছা তুমি আমাকে সেখানে নিয়ে যেতে পারবে?
পারুম না কে? পারুম, অসুবিধা নাই, কিন্তু এ আমার শ্বশুর দেখলে তো আমার নাক সাফাড়ায় আলাইবো।
না না না, তোমাকে কেউ কিছু করবে না, সেই গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে? তুমি আমাকে নিয়ে চলো।
এ নিয়ে ভাই আমি নিজেও খুব ভেজালের মধ্যে আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, সেই সব গল্প যেতে যেতে শুনবো, এসো।
চল। আচ্ছা ঠিক আছে, ঠিক।
আচ্ছা বাড়িতে ঢোকার আগে বিষয়টা একবার সাজিয়ে নিই, প্ল্যানটা করে নিই। মানে উনি যদি স্বীকার করে যে রিভলভারটা ওনার, তাহলে তো বলতে হবে যে আমরা লাকি, সেক্ষেত্রে কোনো গোলমাল করা যাবে না।
আর গোলমাল করার কি আছে, যেটা সত্যি সেটাই কমু।
আসতে এখানে যে যাই বলুক তুমি কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কি করতে হবে সেটা কোন?
ওনাকে বুঝিয়ে বলতে হবে। উনি যদি বিষয়টা স্বীকার করে তাহলে একভাবে হ্যান্ডেল করবো, আর যদি না করে তাহলে আরেকভাবে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে না?
ভাইজান আমার কাছে মনে হয় কি বুঝায় মুঝায় কোনো লাভ নাই, বুঝাইবার গেলে আবার বেশি করে ডরাই যাবো গা, বুঝছেন না? ওর চেয়ে যা করতে হইব আটকা করে ফেলাইতে হইব, মনে করেন যে হঠাৎ করে গিয়া সবাই মিলে ধরে ফেলাবো। হ্যাঁ এই শুনেন, এই গ্রামের মানুষগুলো আমি খুব ভালো করে চিনি, বুঝছেন? এরা হইলো যে দরতক্তা মারপেট। শুনেন আপনি কোনো চিন্তা করেন না তো, বিষয়টা আপনি আমার উপরে ছেড়ে দেন না।
আচ্ছা তুমি আবার ভেতরে উল্টাপাল্টা কিছু করো না।
আরে ধরুন কি কোন, চলেন না চলেন। হ্যাঁ ডাকাত ভাই, ডাকাত ভাই, ও ডাকাত ভাই, এ আমি বিপু বাইরেন। কেডা জিগাই মিয়া, বেজাল দটা বাজাইছেন মিয়া।
বেজাল কি হইছে?
জিগাই কি হইছে? এই মিয়া বেজালটা বাজায় এখন কোন কি হইছে না? ভিতরে চলেন, লন আপনি ভিতরে লন। কই হ্যাঁ আসেন আসেন আসেন। ভেজাল মেজাল বাজায় এখন আপনি আবার কই বলেছেন যে কি হইছে কি না। কোথায় কোন পিস্তল নাকি কারে দিছেন আপনি মিয়া? হেডে নিয়ে তো মহাতুল কালাম অবস্থা মিয়া, পোলা বানাতে কেউ লোয়া দেয় নাকি?
তবারক পোলা ভাই কি যে কও মিয়া?
তার মানে পিস্তলটা আপনি তবারককে দিয়েছিলেন?
আরে মিয়া ওই পিস্তল নিয়ে তো আবার কি করছে আপনি জানেন? চৌধুরী সাহেব চেনেন না?
চৌধুরী ও
বশির চৌধুরী হের বাড়িতে নিয়ে পিস্তল রাখছে নিজে, তারপরে থানায় গিয়ে খবর দিছে। পুলিশে হ্যাঁ চৌধুরী তো থানায় ধরে নিয়ে গেছে। আর এই খবর পাই আসিফ ভাই, চৌধুরী সাহেবের ছেলে, বিদেশ থেকে চলে আইছে মিয়া। গ্রামে তো হুলস্থুল কাণ্ড মিয়া, কেমন চিপা বুদ্ধি তো বাড়িকার দেখছেন?
বিপু ভাই ওই সিপাবুদ্দির মধ্যে দুটা দিলে না দেখবেন সব ঠিক হয়ে যাবে একেবারে।
এই তুমি চুপ করো তো।
আর তবারক তো আগে আমার দেখলে চারবার ঘুরে সালাম দিত, কয়দিন আগে আইলো, হের খুব ভাব হইছে, আইয়া কইলো একটা পোলারে ফাফর দন লাগবো, হের বউরে নাকি ডিস্টার্ব করে। তো ভাবলাম জং ধরা পিস্তল দেই যদি কোনো কামে লাগে, কিন্তু আজকালকার পোলা বাহিনী ওই পিস্তলে ভয় পায় না, বন্দুক লইয়া ঘুরে, বুঝছো? বন্দুক বিশ্বাস করবা কিনা জানি না, আমাদের সময়ে পুরো দলে মাত্র দুইটা বন্দুক ছিল, এতেই মানুষে ভয়ে অস্থির।
আঙ্কেল আমি সবই বুঝেছি। আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে থানায় গিয়ে বলতে হবে যে আপনি তবারককে পিস্তলটা দিয়েছিলেন।
ওইসব কাম আমি এক যোগ আগে ছেড়ে দিছি, এসবের মধ্যে আমি নাই। আমার উস্তাদে কইতো পিছনে পাউসাইতে নাই, সামনে মরণও ভালো।
ভাইজান একটা কথা কই, এই ডাকাত সাহেব মনে হয় একটু ডরাইছে, মানে পুলিশে যদি হ্যারে আবার হাম দেয় দেয় ভিতরে, কি ঠিক কইছে না ডাকাত চাপ? ডাকাত চাচা।
আঙ্কেল আপনার কোনো ভয় নেই, আপনি শুধু পুলিশকে গিয়ে বলবেন যে পিস্তলটা আপনি রাস্তায় কুড়িয়ে পেয়েছেন এবং তবারক আপনার কাছ থেকে নিয়ে গেছে।
হেডা না হয় করলাম, কিন্তু পুলিশের সামনে কেন?
আঙ্কেল তবারকের চরিত্র পুলিশও ভালো মতো জানে, আপনার কোনো ভয় নেই। আমি পুলিশের সাথে কথা বলেছি, আপনি একদম নিশ্চিন্ত থাকুন।
বিপু ভাই তো ঠিকই কইছে, আপনি মেয়ে ডরাইছেন। আরে সাহস রাখেন, সাহস।
হয় মিয়া।
ভাইয়া আমার কাছে কিন্তু একটা স্ট্রং লজিক আছে। আপনি আসার আগে আমি গ্রামের অনেকের সঙ্গে কথা বলেছি ঘুরে ঘুরে, এবং তাদেরকে আমি একটু জাজ করেছি। জাজ করে দেখলাম যে এই গ্রামে একটা মানুষ আছে যে এই কাজটা করতে পারে।
এ কাহে পে ওই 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 ওই।
চৌধুরী সাহেব বাঘ না ভাল্লুক আমার কাছে কইতাম মিয়া।
হ্যাঁ, চৌধুরী সাহেবরে আমার আগে অনেক ডর লাগে।
সৌদি আরব যেতেছি, দূর থেকে দেখলাম আপনার বাস, তাই থামাইলাম।
খুব ভালো করেছেন টাকাটা ফেরত দিয়ে। আর টাকা পয়সা খুবই ঝামেলা, তাই না?
আরে টাকা, এ টাকা লেগে কত কষ্ট।